কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব শূন্য আট। অদিতির তপস্যা ও বিষ্ণুর স্তব। হৃদে বিচারিল তবে দেবের জননী, উপায় না দেখি আর বিনা চক্রপাণি। সংসারের হর্তা কর্তা দেব নারায়ণ, বিশ্বস্রষ্টা পোস্তা তিনি সংহার কারণ। তাহা বিনা এ বিপদে কে করিবে ত্রাণ, তিনি ভক্তজনে কৃপা করেন প্রদান। বিনা তপে তুষ্ট নহিবেন ভগবান, ভাবিয়া ক্ষীরোদকূলে করিল প্রস্থান। করিল কঠোর তপ দেবের জননী, তিন দিনে খায় তবে তিনাঞ্জলি নি। অনন্তরে মাস মধ্যে খায় একবার, তারপরে দেবমাতা থাকে অনাহার। ধ্যান অবলম্ব হেতু করে নিরূপণ, ঊর্ধ্বদৃষ্টি রহে মাত্র পবন অশন। তপেতে তাপিত হইলে তিন ভুবন, দেখিয়া চিন্তিত হইলেন পদ্মাসন। দেবগণে ডাকি বলিলেন পিতামহ, তপ পরীক্ষিতে শীঘ্র সকলেতে যা। ব্রহ্মার আজ্ঞায় ইন্দ্র আদি দেবগণ মায়ের সাক্ষাতে গেল পরীক্ষা কারণ। ইন্দ্র বলে, শুন মাতা মম নিবেদন, আত্মাকে এতে কষ্ট দেহ কি কারণ? আমা সবাকার দুঃখ অদৃষ্টে লিখন, শুভকাল হইলে দুঃখ হবে বিমোচন। অশুভ সময়ে কর্মফল নাহি ধরে, বেদের নিয়ম হেন শাস্ত্রের বিচারে। এক্ষণে অশুভকাল হইল আমার, সে কারণে এত দুঃখ না হয় অনিবার। অদৃষ্টে থাকিলে দুঃখ না হয় খণ্ডন, সে কারণে শুন মাতা মম নিবেদন। আত্মাকে এতে ক্লেশ দেহ কি কারণ? তপ ত্যাগ করি মাতা স্থির কর্মন। মাতৃহীন তনয়ের নাহি সুক্লেশ, সদাই দুঃখিত সেই পায় নানা ক্লেশ। ধর্মহীন জনে যেন ব্যর্থ উপার্জন, ভক্তিহীন জ্ঞানীজন যেন অকারণ। শ্রদ্ধাহীন শ্রাদ্ধ যেন বীজহীন মন্ত্র, শাস্ত্রহীন গুরু যেন যোগহীন তন্ত্র। সে কারণে নিবেদন শুনহ জননী, আপনার আত্মা রক্ষা করহ আপনি। তোমার প্রসাদে মাতা শুভ কাল হইলে, দৈত্যগণেরে মোরা যিনি ববহেলে। এতেক বলিল যদি দেব সুরপতি, ধ্যান ভঙ্গ করি মাতা চাহে ক্রোধমতি। নয়ন শ্রবণ হইতে অগ্নি বহিরায়, ভয় পেয়ে দেবগণ পলাইয়া যায়। ব্রহ্মার সাক্ষাতে গিয়া করে নিবেদন, শুনি ব্রহ্মা চলিলেন সহদেবগণ। ক্ষীরোদের কূলে গিয়া স্তুতি করিলেন, তুষ্ট হয়ে নারায়ণ দর্শন দিলেন। নবজলধর যিনি অঙ্গের বরণ, পীতবাস পরিধান রাজীবলোচন। আজানুলম্বিত বনমালা বিভূষিত, নূপুর কঙ্কন হার মুক্তা বিরাজিত। দিব্যমূর্তি পুরোভাগেই দেখি নারায়ণে, করিলেন স্তুতি প্রণিপাত দেবগণে। স্তুতিবশে সুপ্রসন্ন হয়ে জগৎপতি, দেবগণ প্রতি কহে মধুর ভারতী। শীঘ্র হবে তোমাদের দুঃখ বিমোচন, যাহ নিজ স্থানে চলি যত দেবগণ। এত বলি অন্তর্হিত হন নারায়ণ, যথাস্থানে গেল ইন্দ্র আদি দেবগণ। অদিতি তপেতে তপ্ত এ তিন ভুবন, প্রত্যক্ষ হইয়া হরি দেন দর্শন। সজল জলদ যেন অঙ্গের বরণ, কোটি শশী যিনি মুখ রাজীবলোচন, ককনদ কর পদ অধর অতুল। খগরাজ যিনি নাসা যেন তিলফুল, কাঞ্চন বরণ যিনি অম্বর শোভন। আজানুলম্বিত বনমালা বিভূষণ, শ্রবণে কুণ্ডল দলে অতি শোভা করে। দেখিয়া মানিল দেবী বিস্ময়ে অন্তরে, সাক্ষাতে দেখিয়া সেই কমললোচনে। দণ্ডবৎ প্রণমিল ভক্তিযুত মনে, করজোরে স্তুতি তবে করিল বিস্তর। জয় জয় নারায়ণ দেব দামোদর, শিষ্টের পালক নম দুষ্ট বিনাশন। নম হয়গ্রীব মধুকৈটভ মর্দন, নম আদি অবতার মৎস্য কলেবর। নম কূর্ম অবতার নমস্তে ভূধর, নমস্তে বরাহরূপ মোহিনী আকৃতি। অবতার শিরোমণি নম জগৎপতি। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি বৈশ্বানর, আকাশ পাতাল তুমি দেব গদাধর। অন্তরিক্ষ নাভি তব পাতাল চরণ, পৃথিবী তোমার কটি অস্থি গিরিগণ। তোমার বিভূতি এই সকল সংসার, আত্মরূপে সর্বস্থানে করিচ বিহার। পুরুষ প্রধান তুমি আদি নারায়ণ, বিষম সংকটে দেব করহ তারণ। এইরূপে স্তুতি করে দেবের জননী, প্রসন্ন হইয়া কহিলেন চক্রপাণি, তোমার স্তবেতে তুষ্ট হইলাম আমি। মনোনীত বর দিব মাগি লহ তুমি, যদি বা অসাধ্য হয় ভুবন ভিতরে, অঙ্গীকার করিলাম দিব তা তোমারে। ভক্ত যাহা বাঞ্ছা করে মম সন্নিধান, দেই তারে অবশ্য না করি আমি আনো। ভকত বৎসল আমি ভক্তের কারণে, আত্মদান দিয়া তুষি সেই ভক্তজনে। সতী সাধ্বী গুণবতী বড় ভাগ্যবতী, করিলে কঠোর তপ আমাতে ভক্তি। সে কারণ বশ আমি হলেম তোমার, বর ইচ্ছা আছে যদি মাগ শারদ্ধার। এত শুনি কহিলেন দেবের জননী, যদি বর দিবে তবে দেব চক্রপাণি। নিষ্কণ্টক করি দেহ মম পুত্রগণে, ইন্দ্রের ইন্দ্রত্ব নিল অসুর দারুণে। ধরিয়া মানবরূপ মম পুত্রগণ, সঙ্গোপনে মহিতলে করিছে ভ্রমণ। গুরু আরাধিয়া বলি মহাবল ধরে, আমার তনয়গণে জিনিল সমরে। পুত্রদের কষ্ট আমি দেখিতে নারিনু, তপস্যা করিয়া তাই তোমা আরাধিনু। দেহ মম পুত্রগণে নিজ অধিকার, অসুরের অহংকার করহ সংহার। দৈত্যারি পুণ্ডরীকাক্ষ শ্রীমধুসূদন, এই বর আজ্ঞা মোরে কর নারায়ণ। এত শুনি শ্রীগোবিন্দ করে অঙ্গীকার, তোমার গর্ভেতে আমি হব অবতার। ধরিয়া বামনরূপ ছলিব বলিরে, তব পুত্রগণ পাবে নিজ অধিকারে। রাখিব অদ্ভুত কীর্তি যাইব ধরণী। এত শুনি কহে পুনঃ কশ্যপ রমণী, উপহার কর প্রভু হেন লয় মনে। আমার গর্ভেতে তুমি জন্মিবে কেমনে? অনন্ত ব্রহ্মাণ্ড তব এক লোমকূপে, তোমার গর্ভেতে আমি ধরিব কিরূপে? যার তত্ত্ব যোগীগণ না পায় উদ্দেশ্যে, সকল সংসার মুগ্ধ যার মায়াক্ষে, তাহারে কিরূপে আমি করিব ধারণ? হেন বুঝি উপহাস কর নারায়ণ। হাসিয়া কহেন হরি উপহাস কেনে? ভিন্ন ভাবে নাহি ভাবি আমি ভক্তজনে। ভক্তজন সবে পারে আমারে ধরিতে, তুমি সতী সাধ্বী ভক্তি সাধিলে আমাতে। সে কারণে তব গর্ভে হব অবতার, নিজালয়ে এবে তুমি কর আগুসার। এত বলি নিজ স্থানে যান নারায়ণ, প্রণমিয়া দেবমাতা করিল গমন। স্বামীরে কহিল দেবী এ সব কাহিনী, শুনি হৃষ্ট হইল কশ্যপ মহামুনি।
তবে কত দিন পরে দেব দামোদর করিলেন সুপবিত্র অদিতি উদর। দিব্যরূপ ধরে তবে দেবের জননী, দেখিয়া বিস্ময়াপন্ন হইলেন মুনি। জন্মিবেন নারায়ণ জানিয়া নিশ্চয়, নানা স্তুতি করিলেন ঋষি মহাশয়। নম নম নারায়ণ অখিল পালক, নম যজ্ঞকায় হিরণ্যাক্ষ বিনাশক, নমস্তে নৃসিংহরূপী দৈত্য বিনাশন, নম সর্বময় নম জগৎপালন, জগৎ নায়ক নম নম জগৎপতি, নম কূর্ম অবতার মোহিনী আকৃতি, নম যোগপরায়ণ নম যোগরূপ, নম যোগপরায়ণ নম যোগরূপ, নম জগৎপাতা তুমি সবাকার ভূপ, নম জগৎকর্তা তুমি নম নারায়ণ। সর্বভূতে আত্মারূপে তোমার ভ্রমণ, তুমি সৃজ তুমি পাল করহ সংহার, তোমার বিভূতি দেব সকল সংসার। শিষ্টের পালন কর দুষ্টের সংহার, সে কারণে মম ঘরে হইলে অবতার। নমস্তে বামনরূপ আদি সনাতন। এইরূপে স্তুতি করিলেন তপোধন। স্তুতিবশে সুপ্রসন্ন হয়ে পীতবাস, কশ্যপের পুত্ররূপে হলেন প্রকাশ। অদিতির গর্ভে জন্ম লইলেন হরি, সম্বরী বিরাট দেহ খর্বমূর্তি ধরি। জন্মমাত্র কহিলেন পিতারে কুমার, ঝটিতে আমার কর ব্রাহ্মণ সংস্কার। শুনিয়া কশ্যপ মুনি শুভক্ষণ ধরি, আপন পুত্রেরে তবে দিলেন উত্তরী। কশ্যপেরে কহিলেন দেবনারায়ণ, মহাযজ্ঞ করে বিরোচনের নন্দন, অসংখ্য অসংখ্য ধন দিজে করে দান, সে কারণে তথা আমি করিব প্রয়াণ। মাগিয়া আনিব দান বলি দৈত্যেশ্বরে। এত বলি চলিলেন বলির দুয়ারে। বলি রাজা যজ্ঞ করে বসি যজ্ঞস্থলে, দ্বারে দেখি বামনেরে শুক্র গুরু বলে। অবধান কর বলি, বলিব বিশেষ, এই যে বামন আসে বালকের বেশ। অদিতির গর্ভে জন্ম বিষ্ণু অবতার, তোমারে ছলিতে করিয়াছে আগুসার। যে কিছু মাগিবে দান, না দিবে ইহারে। এত শুনি বলি দৈত্য কহিলেন তারে, না বুঝিয়া গুরু হেন কহ অকারণ। স্বয়ং নারায়ণ যদি এই যে বামন, যাহার উদ্দেশ্যে যজ্ঞ করি চিরকাল, তিনি যদি ইনি, তবে কি ভাগ্য বিশাল। ব্রহ্মা আদি দেব যার পূজয়ে চরণ, উদ্দেশ্যে মাগয়ে বর যত দেবগণ। সেই প্রভু আসে যদি আমার আলয়, তবে গুরু অতিগুরু মম ভাগ্যোদয়। যে কিছু মাগিবে দান, দিব তা নিশ্চয়। ইহাতে বিরোধী কেন হও মহাশয়? ধর্মকর্মে বাধা দেও অতি অনুচিত। এত শুনি শুক্র গুরু হলেন দুঃখিত। সাপ দিল বলি দৈত্যে অতি ক্রোধ ভরে, মম বাক্য না শুনিলে ধন অহংকারে। এই সাপে লক্ষ্মীভ্রষ্ট হবে এইক্ষণে। এত বলি শুক্র গুরু গেল ক্রুদ্ধ মনে। হেনকালে উপনীত হইল নারায়ণ, বামন আকৃতি রূপ অরুণ বরণ। দেখি যজ্ঞ হোতাগণ মানিল বিস্ময়, উঠে করজোরে বিরোচনের তনয়। প্রণাম করিয়া দিল বসিতে আসন। সভামধ্যে দ্বিজ শিশু বসেন বামন। অপরূপ রূপধারী কোষাক কুমার, দেখি লোমাঞ্চিত বলি সানন্দ অপার।
কৃতাঞ্জলি করি স্তুতি করে মতিমান। আজি যে সফল মম যাগ যজ্ঞদান, আজি যে সফল জন্ম হইল আমার। নারায়ণ আসিলেন আমার আগার, চাহ যাহা দিব তাহা, না হবে অন্যথা। ত্রিভুবন চাহ যদি অর্পিব সর্বথা। শুনিয়া কহেন হাসি কপট বামন, বহুদানে আমার কি আছে প্রয়োজন? ব্রাহ্মণ বালক আমি তপস্যা তৎপর, গ্রামে ভূমে আমার কি কাজ দৈত্যেশ্বর? ধ্যানে তপে জপে মম যায় অনুক্ষণ, মুনিকুলে জন্ম মোর শুনহ রাজন। অরণ্যনিবাসী আমি ফলমূলাহারী, সেই কারণে কহি শুন দৈত্য অধিকারী। যদি দিবে তুমি দান করিয়াছ মনে, তিন পদ ভূমি দেহ মাপিয়া চরণে। তপ করিবারে চাহি বসিয়া তাহাতে, ইহা ভিন্ন অন্য কিছু না চাহি তোমাতে। ভূমিদান সমফল নাহি ত্রিভুবনে, ভূমিদানের মাহাত্ম্য শুন নৃপমনে। সুঘোষ নামেতে এক আছিল ব্রাহ্মণ, সৌভরী নগরবাসী দরিদ্র লক্ষণ। ধনার্থে করিল বহু রাজ্য পর্যটন, না মিলিল ধন তার অদৃষ্ট কারণ। ছয় পত্নী পুত্র পৌত্র বহু পরিজন, উপার্জক সেই মাত্র একাকী ব্রাহ্মণ। নিরন্তর ভিক্ষা মাগিয়া নয় ব্রাহ্মণ, ভ্রমণ ব্যতীত নহে উদর ভরণ। একদিন দ্বিজবর ভিক্ষায় না গেল, আলস্য করিয়া নিজ গৃহেতে রহিল। অন্য হেতু কান্দে তার যত শিশুগণ, শুনিয়া হৃদয়ে তাপ পাইল ব্রাহ্মণ। আপনারে নিন্দা করি অনেক কহিল, নিরর্থক জন্ম মোর জগতে হইল। ধনহীন মনুষ্যের জন্ম অকারণ, মনুষ্যের মধ্যে কেহ না করে গণন। চণ্ডাল যবন আদি যত নীচ জাতি, ধনাঢ্য হইলে পায়ে সর্বত্র সুখ্যাতি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যতজন, ধনহীন হইলে কেহ না করে গণন। ভার্যা পুত্র অরি হয়, মিত্র না আদরে, ধনহীন হইলে কিছু করিবারে নারে। এই মতো চিন্তা করি কাতর ব্রাহ্মণ, নগর তত্ত্বজিয়া গেল লয়ে পরিজন। অবন্তী নগরে বিপ্র করিল বসতি, বৃত্তি দিয়া বিপ্রবরে স্থাপিল নৃপতি। সেই পুণ্যফলে অবন্তীর নরপতি, দুই কল্প ইন্দ্র সহ করিল বসতি। সে কারণে অবধান কর দৈত্যেশ্বর, ত্রিভুবনে নাহি ভূমি দানের উপর। তিন পদ ভূমিমাত্র দান মাগি আমি, ইহা দিয়া মোরে রাজা সন্তোষহ তুমি। বলি বলে বামন হে বুঝি বল বাণী, ত্রিপদে তোমার তৃপ্তি তাহা নাহি মানি। এই দান দিতে মমচিত্তে নাহি আসে, সংসারেতে অপযশ ঘুষিবে বিশেষে। অপযশ হইতে মৃত্যু শ্রেষ্ঠ মধ্যে গণি, সে কারণে অবধান কর দ্বিজমণি। নগর চত্বর গ্রাম যাহা ইচ্ছা মনে, সকল মাগিয়া দান লহ মম স্থানে। এত শুনি হাসি পুনঃ বলেন বামন, ইহাতে আমার কিছু নাহি প্রয়োজন। অঙ্গীকার করি বলি কহে অনুচরে, ভৃঙ্গারে ভরিয়া জল আনহ সত্তরে। হাতে জল করি বলি দান দিতে যায়, দেখি দৈত্যগুরু তবে চিন্তিল উপায়। বজ্রকীটরূপে গুরু প্রবেশে ভৃঙ্গারে, নল রুদ্ধ করে জল যেন না নিঃস্বরে। ভৃঙ্গার ঢালিলা জল নাহি পড়ে হাতে, দেখি বলি দৈত্যেশ্বর পড়িল লজ্জাতে। এ সকল তত্ত্ব জানিলেন নারায়ণ, বলি প্রতি কহিলেন শুনহ রাজন। ভৃঙ্গারের দ্বার মুক্ত কর কুশাঘাতে, এত শুনি হাতে কুশ লইলা তরিতে।
বজ্রসম হইল কুশ ঈশ্বর কৃপাতে, নির্ঘাত বাজিল ভার্গবের চক্ষুপথে। দৈবের নির্বন্ধ কভু না হয় খণ্ডন, এক চক্ষু অন্ধ তার হইল সেইক্ষণ। কাতর ভার্গবমুনি গেল নিজ স্থান, বলি দৈত্য বামনেরে দিল ভূমিদান। দান পেয়ে হরি তবে নিজ মূর্তি ধরে, মহাভয়ঙ্কর মূর্তি হইল কলেবরে। দেখিতে দেখিতে অঙ্গ বাড়ে ক্রমে ক্রমে, মুহূর্তেকে তনু গিয়ে ঠেকিলেক বমে। ত্রিভুবন জুড়ি তনু হইল বিস্তার, জলস্থল সব স্থান হইল একাকার। পৃথিবী সহিত হরি সকল নগর, এক পায়ে ব্যাপিলেন দেব দামোদর। সপ্ত স্বর্গ ব্যাপিলেন আর এক পায়ে, আর পা রাখিতে স্থল নাহিক কোথায়। ডাক দিয়া বলিরাজে বলে বনমালী, চাহিলাম তব স্থানে তিন পদ স্থলী। দুই যদ ভূমিমাত্র পাইলাম আমি, আর পদ রাখি কোথা স্থান দেহ তুমি। এত শুনি বলে বিরোচনের নন্দন, অঙ্গীকার পূর্ণ মম কর নারায়ণ। আমার মস্তকে পদ দেহ জগৎপতি, নরক হইতে মোরে কর অব্যাহতি। এত শুনি ধন্যবাদ দিয়া নারায়ণ, বলির মস্তকোপরি দিলেন চরণ। নানাবিধ মতে বলি পূজিল চরণ, গরুড়েরে আজ্ঞা করিলেন নারায়ণ। বলিরে পাতালে লয়ে বান্ধে সেইক্ষণ, সাধু সাধু ধন্যবাদ করে দেবগণ। ইন্দ্র আদি দেবগণ আসিয়া হরিষে, হরিকে করিল স্তুতি অশেষ বিশেষে। ইন্দ্রেরে ইন্দ্রত্ব দিয়া দেব ভগবান, অন্তর্হিত হয়ে যান আপনার স্থান। যাহা জিজ্ঞাসিলে রাজা কহিনু তোমারে, সেইরূপ দুর্যোধন অহংকার করে। ধর্মদে মত্ত হয়ে নাহি মানে কারে, না শুনে কাহার বাক্য মত্ত অহংকারে। অচিরেতে যুদ্ধে ক্ষয় হবে কুরুকুল, কুরুকুল প্রতি দেখি বিধি প্রতিকূল। দুর্যোধন পাপে বংশ হইবে ক্ষয়, জানি নিশ্চয় এই শুন মহাশয়। ইহা বলি উঠিয়া সে ধৌম্য তপোধন, পাণ্ডব সভাতে উত্তরিল সেইক্ষণ। ধৌম্যে দেখি আসতে ব্যস্তে পঞ্চ সহোদর, বসিতে দিলেন দিব্য সিংহাসনোপর। পাদ্য অর্ঘ্য দিয়া পূজি জিজ্ঞাসেন বাণী, একে একে সব কথা কহে ধৌম্য মুনি। তোমার কারণে রাজা সকলে বুঝাল, কারো বাক্য দুর্যোধন কর্ণে না শুনিল। অহংকার করি আরো বলে কুপচন, বিনা যুদ্ধে রাজ্য নাহি দিব কদাচন। যত শক্তি আছে তার কহিবে পাণ্ডবে, লইবারে ধন রাজ্য জিনিয়া কৌরবে। এত শুনি পঞ্চ ভাই কহেন বচন, কুলক্ষয় হেতু বিধি করিল সৃজন। মহাযুদ্ধে হইবে কুলের সংহার, শুনিয়া চিন্তিত অতি ধর্মের কুমার। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে তরে ভবতরী। ব্যাসের বচনিথে নাহিক সংশয়, পয়ার প্রবন্ধে কাশীরাম দাস কয়।